আমার বেশ মনে আছে বাবা খুব ভরে বেরোতেন আর ফিরতেন সবার ঘুমিয়ে পড়ার পর না প্রতিদিনই নয় এই ধরুন মাসের দশ থেকে একুশ বাইশ তারিখ পর্যন্ত বাড়িওয়ালার সামনে পড়াটা এড়াতেই এই ভোর পাঁচটা থেকে বারোটা পর্যন্ত অফিস বাবা বেশ রাগে ছিলেন আমরা বাবাকে ভয়ে কিছু প্রশ্ন করতে পারতাম না পারলে নিশ্চয়ই জিজ্ঞেস করতাম বাবা তুমি রোজ অফিসের আগে ছুটির পরে সংসদ ভবনের ট্রিগুলোর নিচে অন্ধকার সেত রাস্তায় বসে মাথা হেঁট করে কি ভাব কি তোমার সকালের নাস্তা বানিয়ে দেয় লাঞ্চ করো কি কখনো বাড়ি ভাড়া দেওয়ার তারিখ উত্তীর্ণ হলেই আমরা দুই ভাই গিয়ে দাঁড়াতাম বাড়িওয়ালার সামনে করুণ মুখ করে উনি গলে যেতেন এই হঠাৎ করুণ মুখ করার ব্যাপারটা আমরা বেশ ভালোই রপ্ত করে ফেলেছিলাম মোটর বাইক পাশ কেটে বের হলেই আমি হা করে চেয়ে থাকতাম একদিন বাবা বলেছিলেন শোনো আপা নিম্ন মধ্যবিত্তির স্বপ্ন দেখারও একটা লিমিট থাকে রে বোকা জবাবে বাবাকে সেদিন চমকি দিয়ে বলেছিলাম বাবা জীবনের মৌলিক চাহিদাগুলির অপূরণের আক্ষেপ থেকে জন্ম নেয়া সুপ্ত বাসনাগুলি যদি হঠাৎই ঘুম ভেঙে লাফ দিয়ে জেগে ওঠে হাত ধরাধরি করে হাঁটতে চায় সেও কি নিম্ন মধ্যবিত্ত হিসাবে অন্যায় হবে নাকি সেই উচ্চবিত্ত হয়ে ওঠার দৃষ্টতা বলেই ভাবলাম কি সব ফুলভাল পোকি ফেললাম বাবার সামনে বেশি বলে ফেললাম না তো আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে শিক্ষা সততার আদর্শ যাদের একমাত্র সম্বল তাদের অন্তত বাবার মুখের উপর এমন বাগ্মিতা মানাই না গলির মুখে তিন রাস্তার মোড়ে কার্তিক বাবুর মুদির দোকান তোমাকে ভয়ে কোনোদিনও বলা হয়নি বাবা ভীষণ আমাদের বাকি স্লিপ ধরা হাতগুলো দেখলি। একটা লজেন্সও কোনোদিন চাইতে পারিনি বাকির খাতার কারণে বাকিতে মৌলিক চাহিদা মেটাতে মেটাতে শৈশব যে কোথায় ছুটে পালিয়েছিল তার টের পেতে পেতে তখন আমিও আরেক বাবা হয়ে উঠেছি চাল ময়দার ঠোঙাগুলোকে কেটে সেলাই করে খাতা বানাতাম বছর শেষে আবার তাদের বিক্রি করে নতুন ক্লাসের সেকেন্ড হ্যান্ড বই কেনা নতুন বই কেনার কথা তো পশ্চিমকালেই ভাবতে পারিনি আমিষবিহীন পেঁপে ভাজি আলুর ঝোল বেগুন ভর্তা খেয়ে কতদিন রাত পার করেছি অন্য কিছুর চড়া আছে আমাদের বাজারের বেগ চলে যেত সে সময় অন্য কিছুর সামর্থ্য ছিল না বলে ঈদে পর্বে কদাচিৎ জুটেছে ফার্মের মুরগি আমাদের পিটুপিটি দুই ভাইয়ের জন্য একটি শখের জিন্স প্যান্ট কিনতে পেরেছিলাম তিনশো টাকা খরচ করে তাও এক মাসের একটি টিউশনির বেতন দিয়ে মা সেটা আলমারিতে তুলে রাখতেন যদি কোথাও দাওয়াত পড়তো আমরা ভাগ করে নিতাম কে গায়ে হলতে যাবে সেটা পরে আর পর কে হবে এমন কোনো অনুষ্ঠান ছিল না যে আমরা দুই ভাই একসাথে গিয়েছি উপহার কেনার সামর্থ্য কোনো দিনই আমাদের ছিল না তাই আমরা শুধু বরযাত্রী বা গায়ে হলুদে যেতাম আমি একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান যাদের কোনো চাহিদা থাকতে নেই আমাদের মা তবু খুব সুখী ছিলেন কারণ ক্ষুধা লাগলেও আমরা ভাতের মার লবণ ছিটিয়ে খেতে পারতাম তখনও মাছের কাটা বেঁচে খেতে শিখিনি মাও সে কথা জানতেন দরিদ্রতাকে আমি দিব্যি পটলের তরকারি দিয়ে আয়েস করে খেয়ে ওটার ভান করাটা শিখে নিয়েছিলাম স্কুলের টিফিনের জন্য জেদ করেছে কিনা সন্দেহ আছে স্কুলের মাইনে দেবার সাত তারিখ পার হলেই জন্টু স্যার দাঁড় করে রাখতেন এক পিরিয়ড প্রতিদিন জানলে বাবা যদি কষ্ট পায় তাই বলা হয়নি সে কথা কোনোদিনই প্রায় হাঁটু ছিলে দগদগে ক্ষত নিয়ে ফিরতাম ফুটবল খেলে গভীর রাতে আমরা ঘুমিয়ে পড়লে বাবা এসে কেরোসিন লাগিয়ে দিতেন অ্যান্টিসেপ্টিক হিসাবে ঝরঝর করে পানি পড়তো তখন তার চোখ পেয়ে কেন বাবা কেন ফেলতে আমার হাঁটুর ক্ষত এই যে রক্তাক্ত চামড়া ছেঁড়া কেন যে তার চোখের পুকুরটাকে আন্দোলিত করে যেত সে সময়ে বুঝতে পারেনি অন্যদের হ্যান্ড জামাতে নিজেদের মানিয়ে নিতে শিখেছিলাম তবে আমাদের মাঝে ছিল পদ্ম পুকুরের মতো ভীষণ লজ্জা কলেজে ক্যাম্পাসে বা আত্মীয় স্বজনদের কাছে আমাদের অবস্থান ছিল সুদৃঢ় ও মর্যাদা সম্পন্ন বাইরে থেকে দেখে বোঝার উপায় ছিল না আমাদের ভেতরের দশা কারণ ছোটবেলা থেকেই আমাদের দুটো শিক্ষা দেয়া হয় এক আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান আর দুই আমরা সম্ভ্রান্ত পরিবারকে ধারণ করি আমাদের বুক পেট তলপেট উদর বৃহদান্ত ক্ষুদ্রান্ত সব ক্ষুধার তার ফেটে চিহ্ন ভিন্ন হয়ে গেলেও আমাদের মুখে সব সময় চাঁদের হাসি লেপটে থাকবে আমাদের মুখে সব সময় চাঁদের হাসি লেপটে থাকতো